জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে অবৈধ ইউনূসের বিরুদ্ধে সেনাপ্রধানের ষড়যন্ত্র ফাঁস, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে থাকছে ডক্টর ইউনূসকে সরাতে কঠোর আন্দোলন শুরু হতে পারে বলে মন্তব্য জাহেদুর রহমানের। আরও জানাবো পল্টন মোড় অবরোধ গণঅধিকার পরিষদের। এদিকে নির্বাচনে অংশ নিতে পারবেন না ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ। সব শেষে জানিয়ে দিব ফের ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউনূসের বিরুদ্ধে সেনাপ্রধানের ষড়যন্ত্র ফাঁস। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে একটি চাঞ্চল্যকর তথ্য। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করার জন্য সেনাপ্রধান নেপথ্যে গোপন ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ উঠেছে। রাজনৈতিক ও কূটনৈতিক সূত্র থেকে ফাঁস হওয়া এই তথ্য এখন দেশের আলোচনার কেন্দ্রবিন্দু। সূত্রমতে সাম্প্রতিক কয়েক সপ্তাহ সেনাপ্রধান তার ঘনিষ্ঠ মহলকে নিয়ে একাধিক বৈঠক করেছেন। সেখানে আলোচনা হয়েছে কিভাবে ইউনূসের ক্রমবর্ধমান জনপ্রিয়তা ও ছাত্র সমাজের সমর্থনকে দুর্বল করা যায়। পরিকল্পনার মধ্যে রয়েছে ইউনূসের বিরুদ্ধে অর্থনৈতিক অনিয়ম ও প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ সামনে আনা এবং তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালানো। গোয়েন্দা সংস্থার একটি প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, সেনাপ্রধানের ঘনিষ্ঠ কিছু প্রভাবশালী ব্যক্তি আন্তর্জাতিক মহলকেও প্রভাবিত করার চেষ্টা করছেন যাতে ইউনূসের প্রতি সমর্থন কমে আসে। এরই অংশ হিসেবে বিদেশি লবিস্টদের সঙ্গে যোগাযোগও করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, ইউনূসের সংস্কারমূলক পদক্ষেপ ও ছাত্র আন্দোলনের প্রতি তার গ্রহণযোগ্যতা অনেকের স্বার্থের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই তাকে দুর্বল করতে সেনা নেতৃত্ব কৌশল নিচ্ছে। এক বিশ্লেষক মন্তব্য করেন, ইউনূস এখন দেশের ভেতরে ও বাইরে এমন এক প্রতীক হয়ে দাঁড়িয়েছেন যাকে হটিয়ে দেওয়া সহজ নয়। সেনাপ্রধানের এই পরিকল্পনা ঝুঁকিপূর্ণ হতে পারে। বিরোধী রাজনৈতিক দলগুলো এই ঘটনাকে ভিন্নভাবে দেখছে। বিএনপির এক নেতা বলেন, ইউনূসের ব্যর্থতা প্রমাণিত হলে আন্দোলনের গতি আরও বাড়বে। অপরদিকে আওয়ামী লীগের ভেতরের কিছু নেতা এই ষড়যন্ত্রের পেছনে নিজেদের রাজনৈতিক সুবিধা দেখছেন। ডক্টর ইউনূসকে সরাতে কঠোর আন্দোলন শুরু হতে পারে বলছে জাহেদুর রহমান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূসকে সরিয়ে ফেলতে কঠোর আন্দোলনের সম্ভাবনা আছে বলে মন্তব্য করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক জাহেদুর রহমান। কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, ডক্টর ইউনূস নির্বাচনের পক্ষে কঠোর অবস্থান নিয়েছেন। বুধবার নিজের ইউটিউব চ্যানেল জাহেদুস টেকে প্রকাশিত ভিডিওতে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, ডক্টর ইউনূসকে সরিয়ে ফেলার জন্য তার বিরুদ্ধে কঠোর আন্দোলন শুরু হয়ে যেতে পারে। অন্তত বক্তৃতা বিবৃতি তো চলবেই। এমন পরিস্থিতি তৈরি করা হতে পারে যাতে ডক্টর ইউনূস আর দায়িত্বে না থাকতে পারেন। কারণটা কি? কারণ হচ্ছে ডক্টর ইউনূস অত্যন্ত কঠোরভাবে নির্বাচনের পক্ষ নিয়েছেন। জাহেদুর রহমান আরও বলেন, এই দেশে যেই নির্বাচনের পক্ষ নেবে সেই কিছু লোকের শত্রুতে পরিণত হবে, তাকে নানা ফর্মে আক্রমণ করা হবে, নানা ব্যর্থতা তার সামনে আনা হবে। যেগুলো সমালোচনা ছিল আগেও, সেগুলো এতদিন করা হয়নি, নতুন করে করবেন তারা। এই ঘটনাগুলো ঘটবে কারণ ডক্টর ইউনূস নির্বাচন নিয়ে খুবই কঠোর অবস্থান নিয়েছেন। সম্প্রতি বিএনপি, জামাত ও এনসিপির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস। এই তিন দলের সঙ্গে বৈঠক শেষে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে অবস্থান স্পষ্ট করে যে বক্তব্য দিয়েছেন সেটিকে that was very tough বলে মন্তব্য করেছেন জাহেদুর রহমান। পল্টন মোড় অবরোধ করে গণঅধিকার পরিষদের বিক্ষোভ। তিন দফা দাবিতে রাজধানীর পল্টন মোড় অবরোধ করেছে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা। বুধবার বিকেল পাঁচটা থেকে পল্টন মোড় অবরোধ করে বিক্ষোভ করেছেন তারা। কর্মসূচি এখনও চলমান রয়েছে। অবরোধ চলাকালে সংগঠনটির নেতাকর্মীরা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ভিপি নূরের রক্ত বৃথা যেতে দেব না প্রভৃতি স্লোগান দেন। তিন দফা দাবি হল গণঅধিকার পরিষদের সভাপতি ভিপি নূর সহ নেতাকর্মীদের উপর হামলাকারীদের বিচার, স্বরাষ্ট্র উপদেষ্টাদের পদত্যাগ এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধ করা। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে ভিপি নুরুল হক নূরের উপর হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং তাকে পরিকল্পিতভাবে হত্যার চেষ্টা করা হয়েছে বলেও অভিযোগ করেন গণঅধিকার পরিষদের নেতারা। হামলাকারীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান তারা। নির্বাচনে অংশ নিতে পারবে না ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। বুধবার নির্বাচন কমিশন সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এমনটাই জানিয়েছেন। ইসি সানাউল্লাহকে সাংবাদিকেরা প্রশ্ন করেন, আসন্ন জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারে কিনা। জবাবে ইসি বলেন, কোনো দলের কার্যক্রম স্থগিত থাকলে তাদের প্রতীকও স্থগিত থাকবে, তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না, কিন্তু প্রতীক ছাড়া স্বতন্ত্র দাঁড়াতে পারবেন কিনা সেটা সময় বলে দেবে। অর্থাৎ আওয়ামী লীগের স্থগিতাদেশ প্রত্যাহার না হলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসির নিবন্ধিত এই দলটি দলীয় প্রতীক নিয়ে অংশ নিতে পারবে না। আওয়ামী লীগের নাম না নিলেও স্থগিত থাকা দলের বিষয়ে ইসির অবস্থান স্পষ্ট করে ইসি সানাউল্লাহ। উল্লেখ্য, গেল মে মাসে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন নিয়ে নির্বাচন কমিশনার সানাউল্লাহ বলেন, গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনে আইন প্রয়োগকারী সংস্থার তালিকায় সশস্ত্র বাহিনী যুক্ত করা হয়েছে। জেলা নির্বাচন কর্মকর্তা ভোটকেন্দ্র স্থাপন করবেন। এছাড়া আদালত কর্তৃক যারা ফেরারি ঘোষিত হবেন তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না। লাভজনক পদে যারা আছেন বলে গণ্য হবেন এবং যারা সরকারি পঞ্চাশ শতাংশ বা তার বেশি শেয়ারে আছে এমন প্রতিষ্ঠানে কাজ করলে তারা অংশ নিতে পারবে না। এছাড়া এই হলফনামায় তথ্য গোপন ও মিথ্যা তথ্য দিলে ইসির পরে ব্যবস্থা নিতে পারবে। এছাড়া হলফনামায় তথ্য গোপন বা মিথ্যা তথ্য দিলে ইসি পরে ব্যবস্থা নিতে পারবে এবং সেই ব্যক্তি সংসদ সদস্য পদ হারাবেন। পাশাপাশি প্রার্থীর জামানত বিশ হাজার টাকা থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। ফের ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। ফের ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে, খবর আল জাজিরার। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। তবে সাম্প্রতিক সময়ে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েল এবং তার মিত্রদের বিরুদ্ধে কয়েক ডজন ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে হুতিরা। এছাড়া উত্তর ইয়েমেনের বেশিরভাগ অংশই হুতিদের নিয়ন্ত্রণে, তাই ইসরায়েলের সর্বশেষ এই হামলাও হুতিরাই চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর আগে ইয়েমেনে হামলা চালায় মার্কিন জোট। ওই হামলার পর ইরান সমর্থিত গোষ্ঠীটির রাজনৈতিক পরিষদের মুখপাত্র মোহাম্মদ আল বুখাইতি বলেন, গাজায় যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত লোহিত সাগরে হামলা চলবে। তাছাড়া যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের হামলার জবাবও দেওয়া হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেন, উত্তেজনার জবাব উত্তেজনা দিয়েই মেটানো হবে। মোহাম্মদ আল বুখাইতি বলেন, ইয়েমেনের বিভিন্ন প্রদেশে মার্কিন জোটের হামলায় আমাদের অবস্থান পরিবর্তন হবে না। গাজায় গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চলবে। ইরাক ও সিরিয়ার পর শনিবার ইয়েমেনে হামলা চালায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। হুতিদের অন্তত তিরিশটি লক্ষ্যবস্তুতে এই হামলা চালানো হয়েছে। ভূমি ও আকাশ থেকে এই হামলা চালানো হয় বলে জানিয়েছে পশ্চিমা জোট। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে গত কয়েক মাস ধরে লোহিত সাগরে পশ্চিমা যুদ্ধ জাহাজ সহ বিভিন্ন বাণিজ্যিক জাহাজে হামলা চালাচ্ছে হুতি। এর জবাবে ইয়েমেনে হামলা শুরু করে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এর আগেও বেশ কয়েকবার ইয়েমেনে হামলা চালায় তারা।